তাহলে যে বড় বড় জ্বালাই তো তোমার নিয়ে ঘুরবার নিয়ে গাই না, বুঝছো? তাহলে এই জন্য বড় বউরে না দেখে দুজনে ঘুরবার নিয়ে গেছি। তোমার তো আমি কইছিলাম যে ঘুরবার নিয়ে গা তোমার নিয়ে ঘুরবার নিয়ে যাবো, বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই যে ওর নিয়ে কোনদিন করলাম ঘুরবার নিয়ে যাই নাই, তাও তোমার নিয়ে আমি ঘুরবার এসেছি, তোমার ভালো পাই দেখে ঘুরবার নিয়ে গেছি, বুঝছো?
হ্যাঁ, ও দেখলে খেলা তো আবার দিতে না। এক কাম করি, ওই জন্য বলি
হ্যাঁ হ্যাঁ, বললাম যদি কিবা খাও তাহলে এখান থেকে অর্ডার দেই। আর এই যে তোমার আমি ভালো পাই দিকে করলে তোমার নিয়ে আজকে আমি এনে ঘুরবার নিয়ে গেছি, আর তোমার আমি মহব্বত করে তোমার বিয়া করছি। তাই আজকে ধরো আমি ভালো আছি, দুই দিন পরে কি জানি আমার শরীরটা ভালো থাকবো না বা কিবা বেমার আজার হলে তুমি তো আমার থুয়ে যাবে না।
তুমি কি পাগলা হয়েছো? তোমার থুয়ে যাবো আমি? তোমাকে থুয়ে যাবার নিগে কি আমি বিয়া বইছি তোমার লাগে? তুমি যেভাবে আমারে ভালো পাইতেছো আমি তোমার সেইভাবে ভালো পাই। তোমাকে আমি সারা জীবন ভালো পাই থাকবো। তোমার বেমার আজার যত যাই হোক সব সব তাতে আমি সহায় করবো তোমাকে। তোমাকে ভালো পাই দিয়ে আমি তোমার হাতে আইসি, বিয়া বইছি।
এই ভালোবাসা জানি সারা জীবন থাকে, বুঝছো?
হ্যাঁ, সারা জীবন।
সন্ধ্যা হয়ে গেল গানে, তাহলে নয়ন বাড়ি মেয়ে যায় আর রাস্তা থেকে তোমার শপিং মল থেকে কিংবা কাপড় চোপড় কিনা দিয়ে বাড়ি মেয়ে যায় আমরা নাকি বাইরে আজকে ডিনার করে যান।
কি কিনা দেবা আমারে শপিং মল থেকে?
তুমি যা কিনবে তাই কিনে দেবো আজকে।
ভালো একটা আমাকে লেহেঙ্গা কিনা দেবা।
লেহেঙ্গা নিবে, একটা শাড়ি নিও। তাহলে এই যে শোনো, তাহলে শরীরটা বেশি ভালো লাগতেছে না, তো একটু চা বানিয়ে দেও, আমি অল্প চা খাইতাম, মানে খিদা লাগতেছে আর শরীরটা জানি কেমন দুর্বল দুর্বল অস্থির অস্থির লাগতেছে।
কও কি করবো আমি এখন? তো তোমার হাতে আমিও তো গেছিলাম, আমার কি শরীর নাই তোমার বলতর পিন্ডে?
আমার বয়স হয়েছে,
তোমার জ্বালায় আর কোনো জায়গায় শান্তি পাই না আমি। তুমি তিনি গেলা নকত করে ঘুরবার নিগে দুনিয়াটা আমি দাঁড়াই নিয়ে আইলা, এলা বইছে এখন বলে তোমার কাছে চা বানায় দেন নাকি? আমি না বলতো আমার বলতর পিট না এই পিন্ডে
একটু চা বানিয়ে দেও, আমার ভালো লাগতেছে না কেমন জানি।
রং দেখলে বাসি না দুনিয়ার জ্বালা।
সারাদিন ঘুরে ঘুরে শরীরটা ক্লান্ত।
অবনি হইয়া থাকো, বানাই নাই যে চুপ করো, বানাই আনতাছি রাও।
একটু চা বানাবার কইছি,
এ বিয়াটা এই যে নাও চা।
এই চা টুক আনবার কইছি, কত কথা যে আমার শোনাইলে।
বলদর পিন্ডা যা আমার খাও।
আদা তো দেও নাই।
হাই রে জ্বালা, কিসের আবার আদা দিব তোমার? চা বানাই দিছে, খাইলে খাও না খাইলে খাও, অত পেশাল পারা খাম না আমি, আমার বাল ঠেকতাইছে না।
শোনা গো আমার খুব কষ্ট হয়েছে বলো।
আমার আগের বউটাই ভালো আছে, এটা
আগের বাবা আসলে তাহলে বিয়া করছো কিসের নিগে? রঙ্গ নীলা জানি করো না আমার হাতে যে কইছি, আগেরটা বালা আসলে আগেরটা নিয়ে থাকতা।
তাহলে বন্ধু কি খবর সবর?
এ তো চলবা নিছে রে বর্তমান, কি আর কমু, শরীর বেশি ভালো না। তা ওই যে গেছিলাম এখন ঘুরবার নিগে, আইনে কেমন যেন লাগতেছে শরীরটা অস্থির অস্থির, বুঝছে না?
কথার মতো কথা হইলে একটা খবর পাইলাম, নতুন বিয়া বলে বললেন।
হ্যাঁ, এদিনকে একটা ওই ইয়েতে থেকে করে নিয়ে এসি।
তাহলে কো ভাবির একটু ডাক দিন দেখি।
দেখ নাই?
না দেখি নাই তো।
ওই না শুনেছে, শুনছাও না?
কও।
এই যে বলছে না, এই যেটা আমার পশ্চিম পাড়ার বন্ধু, এই যে এটাই তোর ভাবি।
ভাবি তো দি মাশাআল্লাহ খুব সুন্দর। ভালো আছেন ভাবি?
ভালো রাখছে বলে আপনি।
আলহামদুলিল্লাহ, নিউরোদের আশীর্বাদে আল্লাহ দিলে ভালোই।
কখন আইছেন?
এই জব আগে এলাম। তাহলে খাওয়া দাওয়া করছেন কি?
খাইছি।
কি খাইলেন?
ওই যে আমি বুড়ারে চা বানাই দিছিলাম, চা বানাই দিয়ে অল্প আমিও খেলাম, অল্প বুড়াকে দিলাম।
শালাই বুড়ো বয়সে এটা কাম করছে, সে একটা বউ বিয়া করে নিয়ে গেছে।
কি করলি বন্ধু?
না ও কিছু না, অন্য কথা।
তাহলে আহিস মাঝে মাঝে ঘুরবার সরবার, আহিস না?
হ আহন লাগবো, আহন টেনশন নাই, আহন লাগবো মাঝে মাঝে আমু।
হবো না তাহলে।
তাহলে থাকেন বন্ধু জায়গায়।
হ্যাঁ তাহলে আহিস। হ্যাঁ
অবনি ঠিক আছে, আহন নি মাঝে মাঝে। তাহলে ভাবি থাকেন জায়গা।
হয় না আবার ঘুরবার জানতে
অবনি ঠিক আছে, আহন নি থাকেন তাহলে আমরা জায়গা।
বউ বেলা গিয়ে দিয়ে
ও একটু হয়ে থাকি, শরীরটা ভালো না।
আই শোনো, আই শোনো, তোমার নাম্বারটা দিয়ে দাও, কথা
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আমিও মনে মনে ওইটাই ভাবছিলাম যে নাম্বারটা দিয়ে যাই, যে ভালোই হইলো। রাত্রে ফোন করলো। আর এই যে একটা কথা, ভাইজানি জান না যে আমি আমার লগে কথা কবার, বুঝছেন? জানলে হাজার হইলেও বন্ধু খারাপ পাবো।
হ্যাঁ, বুড়া জানলে ফেলা আমার আরো দুনিয়া চালাবো।
হ্যাঁ তাহলে থাকুন, তাহলে থাকুন ঠিক আছে।
হ্যাঁ, ফোন মেরে কিন্তু কথা
হ্যাঁ রাত্রে ফোন করিল, টাটা। যাও।
আয়সে না।
হ্যাঁ।
শুনছো না?
কি
শুনছো না আছে? এই যে আজকে এক মাস ধরে আমি বিছনায় পড়ে রয়েছি,
তা কি করন লাগবো এখন?
কাপড় চোপড় গন্ধ হয়ে রয়েছে। কাপড় চোপড় নিয়ে একটু ধুয়ে দাও, আর আমার নাকি একটু গরম পানি দাও। আছে কতটা দিন ধরে গোসল দিই না।
তোমার অত গোলামি করা হাম না। এই সুন্দর হাতের মেহেন্দি, এই সুন্দর আমার নখগুলো আমি নষ্ট করবো তোমার এই এক মাসে নোংরা কাপড় ধুই আসছি।
এই
এই কাপড়
আমার খেজমত করলে বাদে তোমার এই মেহেন্দি নষ্ট হবো।
সি সান্তালের মতো বন্ধু, এই কাপড় ধুমা আমি আমার মতো হ্যান্ডসাম চেহারা নিয়ে কাপড় ধোবা নিয়ে যাবো। এই সুন্দর মেহেন্দি হাত বুঝায় কাঙ্গিন দিছি মা, না আমাদের অসম্ভব। আমি এলা কাম করা হাম না, কাম করবার নিয়ে তোমার হাতে বিয়া বহি নাই। কি করো?
কোন আসছো? আর কইও না শোনা, আমার এত জ্বালা আর সহ্য হয় না। তুমি আমাকে কবে নিয়ে যাবা? আমার এলা ভালো লাগে না। এই মরার বুড়ে একটা রইছে না, অসুখে পড়ছে, মরেও না, আপদ দূর হয় না। আমার আরে তিকটিটা ভাইজা খাইছে বুড়া। আজকে বলো ওটা করো, কালকে বলো ওটা করো, দুনিয়ার ফরমাস দেয়। তুমি আমাকে নিয়ে যখন কি কই, তাহলে তুমি আহো, আমি বেডিং পাতি সব গুছাইছি, তাহলে তোমার হাতে আমি পলায় যাই গা। আমি বুড়া হইয়া রইছে, বুড়া হইয়াই থাকি। দুজনে যাই নতুন করে আবার সংসার জয়েন দিয়া আবার দুজনে সংসার করে খাম। আবার তুমিও জানি বুড়ার মতো জ্বালাও না আমারে, তুমি চাংড়া দেখে তোমার পাশ দোষ। তবে তাহলে আহো। হ্যাঁ, হুম হুম।
বড় বউ বেশ বেশ মনে হলো ভাই ডাক দে, এনে একটু আছে।
হ্যাঁ কি কন গেতাইছি কি হইছে কি কন?
এই যে কতটা দিন ধরে অসুখে পড়ে রয়েছি, তোমরা কেউ আমার খবর নেও না, খোঁজ নেও না।
খবর নেই মুখে বাকি ছোট বই না হারা দিন কুতু কুতু করো, অনে যাও অনে যাও। এখন বেমার হয়েছে, এখন ছোট ভাই পুষে না। হ্যাঁ এখন বড় বড় খবর হয়েছে, মানুষে কয় যে ঘুরা ঘুরা গাথা গাতাই যায়, তাই হয়েছে।
এই কাপড় গুনা গন্ধ হয়ে রয়েছে, ধরনের মানুষ নাই।
নমুনি আমি টেনশন করা লাগবো না। এখন ছোট ভাই ভালো না, এখন ছোট ভাই গেছে গা। হ্যাঁ
তোমার কাছে মেলা মেলা ভুল করছি আমি, তোমার মনে দুঃখ দিয়ে আমি একটা বিয়ে করছিলাম পরে, তুমি এই ভুল আমার মাফ করে দিয়ে আমি জীবনে তোমার এই ভুল এটা ই করে হারুম না।
আল্লাহ মাফ করবে না কোন আগে না, আপনি আমার হাজার স্বামী না কইেন না, আল্লাহ মাফ করবো। বলছি থাক ইনার বাইবেল না কি করা না আমার কোন, আমি সব করবো না, আপনি সব খেদমত করবো।
তুমি আমার এই দুঃখের টাইমে তুমি আমার থুয়ে যাও না।
আমি যাবো না, আমি গেলি তো কবে গেতাম গা, যাবো না, টেনশন করেন না, আমি আছি আপনার হাতে। কি করা নাকি আমার।